নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলো। প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ হলো শনিবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সাতটা মতো। প্রতিদিনের মতো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকালের মোটামুটি কাজ আমি সব গুছিয়ে ফেলেছি, যেমন বাসন ধোয়া, জল ভরা, জামা কাপড় রোদে দেওয়া। আর এখন এখানে দেখো আমি গ্যাসটা মুছে নেব। এই কাজগুলো আমি বেশিরভাগ দিনই রাত্রেবেলা গুছিয়ে রাখি, তাহলে সকালে একটু কষ্টটা কম হয়। তো দেখো বন্ধুরা, আগের দিন তো আমি পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পিঠে খাওয়া হয়েছিল আর কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই সেই পিঠেগুলো রাত্রেবেলা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেগুলোই মনা। তো দেখো বন্ধুরা, মনার তো পিঠে খাওয়া হয়ে গেছে। আর এখন আমি সোয়েটারে একটু সেফটি পিন লাগিয়ে দিচ্ছি, কারণ এই চেনটা খারাপ হয়ে গেছে। আর সকালে তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, মনা যাবে টিউশন পড়তে। আর দেখো ওর দুষ্টুমিটা বেড়েই চলেছে দিন দিন, কিছুতেই কথা শুনতে চায় না। তো মনা টিউশনে চলে গেল আর আমি চলে আসলাম এদিকে রান্না করতে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইটাও গরম দিয়ে দিয়েছি। এখানে আমি মাছটা ভেজে নেব। আজকে রান্না করব আমি আলু আর কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ। যদিও বা এই মাছটা আমি খাই না, তো শুধুমাত্র মনার জন্যই রান্না করব। আর আমার জন্য আগের দিনের একটু তরকারি আছে, সেটা দিয়ে হয়ে যাবে। নিজের একার জন্য ইচ্ছে করছে না আলাদা কিছু রান্না করতে, যেহেতু আগের দিনের একটু তরকারি আছে সেটা দিয়ে আমার হয়ে যাবে। আর শরীরটাও আজকে দু তিন দিন ধরে খুবই খারাপ। আজকে তো এমন অবস্থা যে আমি ভিডিও ভিডিওর ভয়েসই দিতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখো মাছটা আমি ভেজে নিয়েছি আর এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, তাই মনা তো পিঠে খেয়ে চলে গেল, তো আমি একটু পিঠে খেয়ে নিচ্ছি, সাথে রান্নাটাও দেখছি, কারণ সময়টাও কম আর যেহেতু শরীরটা খারাপ। সকালে আস্তে আস্তে সব কাজ করেছি, উঠেছি কিন্তু ঘুম থেকে আমি তাড়াতাড়ি, কিন্তু শরীর খারাপের জন্য আমার কাজগুলো আস্তে আস্তে করাতে অনেকটা টাইম হয়ে গেছে। তো সেজন্য আমি দুটো একদিক দিয়ে সামলিয়ে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, অনেকটা সময় পর আবারও চলে আসলাম ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু শরীরটা খারাপ তোমাদেরকে বললাম। আমি কিন্তু সচরাচর দুপুরবেলা ঘুমাই না, কারণ সময়ই পাই না। ব্লগ ভিডিও, তার সাথে ইনস্টাগ্রামে ভিডিও, সব বিকালে আবার শর্ট ভিডিও বানাতে হয়, সব মিলিয়ে আর ঘুমানো হয় না, সময় পাই না। কিন্তু আজকে তো শরীরটা যেহেতু খারাপ ছিল, বিকেল মানে বিকালে একটু শুয়েছিলাম, আর আমি বুঝতেই পারিনি যে সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মনা সন্ধ্যা দিয়ে দিচ্ছে। মনা আমাকে প্রায় কাজে হেল্প করে, সকাল বিকাল দুই বেলা ঠাকুর পুজোটা ওই দেয়। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি নাস্তা বানাতে। মনার খুব খিদে পেয়েছে, আর তার সাথে আমারও। ঘরে কিন্তু মুড়ি, চানাচুর, বিস্কুট সবই শেষ হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম দুটো ডিম ছিল, ডিম দুটোকে সেদ্ধ করে তার সাথে একটা আলু দিয়ে একটু পকোড়া বানিয়ে নিয়েছি, আর তার সাথে গ্রিন চাটনি। এই প্রথমবার আমি গ্রিন চাটনিটা বানালাম, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর যেহেতু পুদিনা পাতা গাছ আমাদের নিজের ঘরে আছে, তোমরা তো নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো আমি সকালবেলা পুদিনা গাছে জল দিয়েছিলাম। তো এখানে দেখো বোন চলে আসছে, বোনকেও দিলাম। আর এখানে দেখো আমার ভাই, আর একটা ভাইয়ের বন্ধু। সবাই কেন এসেছে বলো তো? সবাই এসেছে আমাদের বাড়ির পাশে যে সরস্বতী পুজো হয়েছে, ছোট ছোট ছেলে ছেলেপুলেরা মিলে করেছে, তো ওখানে আজকে প্রতিযোগিতা খেলবে, হাঁড়ি ভাঙা, তারপরে মোমবাতি, তারপরে শঙ্খ বাজানো, মানে মোটামুটি আছে অনেক কিছু খেলা। তো আমি বোন যাবে, মনাও যাবে, ভাই যাবে, ঘরের সাথে আমাদের একদম মাঠে। তো আমাকেও, আমিও গেলাম ওদের সাথে। তো দেখো এখানে বোন হাঁড়ি ফাটাতে পারেনি, আর আমাকে দেখো, আমাকে দেখো, আমি মানে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে, সামনেই আমার আজ হাঁড়িটা ছিল, কিন্তু আমি একটুর জন্যই ফাটাতে পারিনি। বেশ মানে নিজেকে বোকা বোকা লাগে। তো যাই হোক, একটু ওখানে এখানে একটু আনন্দ করলাম সবাই মিলে। তো এই যে দেখো সবাই, আমি, মনা, বোন, আমার ভাইয়ের বউ, তো আবার বাড়ি চলে এসেছি। তো যাই হোক, একটা কথা বলা হয়নি, আমি কিন্তু শঙ্খ বাজানোতে ফার্স্ট হয়েছিলাম, ভিডিওটাই করা হয়নি। তো সেই আমাকে পুরস্কারটা দিয়ে যাবে পরের দিন। যেহেতু আমরা চলে এসেছি রাতের বেলা, কাকা বকা দিচ্ছিল রাতের বেলা বাইরে ছিলাম বলে এতক্ষণ, তার মধ্যে শরীরটা খারাপ ছিল, তাই চলে এসেছি। আর ঘরে এসে খাওয়া দাওয়া করে আমি গ্যাসটা মুছে নিয়েছি, কারণ সকালে আমি যদি রাত্রেবেলা কাজগুলো করে রাখি সকালে আমার কষ্টটা একটু কম হয়। আর যেহেতু শরীরটা খারাপ, আমি সকালে উঠতেই পারবো না, আমি জানি। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে গ্যাস মুছে থালা বাসন সব ধুয়ে নিয়েছি।
আর এদিকে দেখো মনা মশারিটাও টাঙিয়ে নিয়েছে। আমি বলেছিলাম না তোমাদেরকে আগে, মনা আমাকে অনেক কাজে হেল্প করে, আর যখন আমার শরীরটা খুব খারাপ থাকে তখন তো আমাকে কিছুই করতে দেয় না। তো যাই হোক, মনার যত্নটাও তো আমাকে নিতে হবে। আর দুদিন তেল দেওয়া হয়নি, আর আমি ওকে একদিন পর পর মাথায় তেল দেওয়াই। আর যে তেলটা দেখেছো তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো, এই তেলটা আমি মনার জন্য বানিয়েছি। গত এক বছর ধরে এই তেলটা ইউজ করছি, আর এই তেলটা ইউজ করার পরে অনেক উপকার। আমি আবারও বলছি, আমার খুব বলতে ইচ্ছে করে, মানে যে জিনিসটা ভালো আর যে জিনিসটা ব্যবহার করে আমি উপকার হয় আমার, সেই জিনিসটা আমার সবাইকে বলতে ইচ্ছা করে। যেহেতু মনার চুলটা একদমই বাড়তে চায় না, তো যেমনই কাটা হয় সহজে চুলটা বাড়ে না, ছ মাস মতো চলে যায় তাও চুলটা বাড়ে না, তার জন্য আমি খুব টেনশানে ছিলাম। কিন্তু এই তেলটা ইউজ করার পর আমার মনার চুলটা আগের থেকে অনেকটা বড় হয়েছে। তো আমি তো মনাকে সারা জীবন এই তেলটা ইউজ করাবো যতদিন আমি আছি। আর তোমরা তো অবশ্যই মনার রেজাল্টটা দেখতে পাবে যদি আমার ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো তেলটা দিয়ে আমি ভালো করে মাসাজ করে বেরুনি করে দিয়েছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর প্লিজ চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে ভিডিও করার আগ্রহটা অনেকটা বেড়ে বাড়িয়ে দেয়। তো এদিকে দেখো আমি রাত্রেবেলা ওষুধটা খেয়ে নিলাম, আর ওষুধ এতটাই তিতো ছিল, মানে আমার পুরো মুখ তিতো হয়ে গেছে, কিছুতেই সহ্য করতে পারছিলাম না, এতটাই তিতো ছিল। তো ওষুধটা খেয়ে এবার ঘুমিয়ে পড়ব। তো আজকের দিনটা ঈশ্বরের আশীর্বাদে ভালোই কেটেছে। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।